গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল আটটা। তখন আমি মেয়ের খিচুড়ি ভাতটা বসানোর জন্য রেডি করে নিয়েছি। এখানে চাল, ডাল সব সবজি ধুয়ে প্রেশারে সিটি দিয়ে দেবো। তো চলো প্রেশারটা বসিয়ে দিই। তো দেখো এখানে প্রেশারে ঢাকনা আটকে দিয়েছি। আজকে দিয়েছি একটু নুন, একটুখানি সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি এখন প্রেশারটা বসিয়ে দেবো। ওদিকে মেয়ে উঠে গেছে, বড় কাজে চলে গেছে। বর আজকে আসবে কি না তাও জানি না। তো মেয়ের খাবারটা তো এখানে বসিয়ে দিয়েছি। মেয়ের খাবার হতে হতে আমি অন্য কাজগুলো করে নিই। তো দেখো এখানে মেয়ের খাবার বসিয়ে আমি ঘরটা ঝেড়ে নেবো বলে পাখাটা প্রথমেই মুছে নিচ্ছি, কারণ প্রথমেই আমার ঘরটাই ঝাড়া উচিত ছিল, কিন্তু ভুল হয়ে গেল, যার জন্য আমি পাখাটাই আগে একটু মুছে নিচ্ছি। আমি ভেবেছিলাম শুধু পাখাটাই মুছবো, তারপর দেখলাম না, অল্প অল্প ঝুল ঝরে ঝুল পড়েছিলো, তাই আমি ছেড়েই নিই তাহলে। তো দেখো এখানে কলে নিয়েছি, নিয়ে চেয়ারের উপর দাঁড়িয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। আর পাখা দেখবে তোমার দুদিন পর পরই মুছতে হয়, মানে ঝুল পড়ে যায়, ধুলো পড়ে যায়, ঠিক আছে। তো পাখাটাকে মোছা হয়ে গেছে, এবার আমি ঘরটাকে ঝেড়ে নিচ্ছি। আর মেয়েকে একটু নিচে নামিয়ে দিয়েছি, ওর খাবারটাও হয়ে গেছে। ঘরটা একটু ঝেড়ে ঘরটা পরিষ্কার করে ওকে। তো দেখো মামামকে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে বাসি জামা কাপড় ছাড়িয়ে দিলাম, মুখ চোখ ধুয়ে দিলাম, ধুয়ে পয় পরিষ্কার করে এবার আমি বাদ বাকি আরও যে কাজগুলো রয়েছে সেগুলো করছি। তো আমরা দুজনে একটু ফটো তুলে নিলাম এখানে। তো দেখো এখন বিছানার চাদরটা পেতে নিচ্ছি, ঘর দোয়ার ঝাড়া হয়ে গেছে, শুধু বাকি হয়েছে রান্নাঘরটা ভাবছি ঝাড়বো। তো বিছানার চাদরটা প্রথমে পেতে নিই। আর কী বলো তো, বিছানার চাদর এই বাচ্চা কাচ্চা ঘরে থাকলে বিছানার চাদর দুদিন অন্তরই কাচতে হয়, কারণ আমি তো ওরকম নোংরা মতো থাকতে পারি না। কারণ বাচ্চা কাচ্চা ঘরে এই হয়তো পটি করে দিল, এই হয়তো হিসু করে দিল, তখন তোমাকে ওর মধ্যে তো শোয়া যায় না, তাই ডবল বিছানার চাদর তোমাকে রাখতেই হবে, ডবল করে পাততেই হবে। তো দেখো আমার বিছানার চাদরটা পাতা হয়ে যাচ্ছে, ঝেড়েও নিলাম। বিছানার চাদরটা পেতে ভালো করে ঝেড়ে বালিশ কাঁথাগুলো রেখে দিতে হবে। এবার আমি মামামকে তুলে দিচ্ছি, মামামকে তুলে আমি বাদ বাকি যে কাজগুলো বাকি রয়েছে হয়তো রান্নাঘরটাই হয়তো ঝাড়বো। চলো তাহলে রান্নাঘরটাই ঝেড়ে নিই। ঘর দোর পয় পরিষ্কার না থাকলে কিছুই ভালো লাগে না। রান্নাঘর বিশেষ করে রান্নাঘর যদি পয় পরিষ্কার থাকে দেখবে মনটাও শান্তি অন্যরকম লাগে। আর ঘর দুয়ার যদি তুমি শোয়ার ঘরটায় তুমি পয় পরিষ্কার যদি রাখো তাহলে তো অবশ্যই লক্ষ্মীশ্রীও থাকে বজায়। তো দেখো মাম্মাম এখানে খেলছে, আর আমার মেয়ে কী বলতো নিজের মনে খুব ভালো খেলতে পারে। তো চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করার জন্য। তো প্রথমে যে জিনিসপত্রগুলো সেগুলো একটু সরিয়ে নিই, না তো ওইগুলো ধুলো ধুলো হয়ে যাবে, খাটনি আরও বেড়ে যাবে।
তো প্রথমে আটার টিন, তারপর চালের টিনগুলো সরিয়ে নিই, সরিয়ে নিয়ে ভালো করে ঘরটা ঝেড়ে নেবো, কারণ রান্নাঘরটা এমন ঝুল হয়েছে, মানে এই সেদিন ঝাড়লাম তাও যেন মনে হলো যে অনেক দিন হয়ে গেছে, এমন ঝুল হয়ে গেছে। আর দুদিন পর পরই আমি ফ্রিজ মুছতে থাকি, দুদিন পর পরই কোটা কাটিগুলো পরিষ্কার করতে থাকি।
দেখো চান টান করে চলে এসেছি। আর আজকে তো ঘর ফর সব ঝাড়লাম, দেখলেই যে ভালো করে। তো রান্নাঘরে ঝেড়েছি, ওই ঘরে ঝেড়েছি। আর এখন স্নান করলাম, মাথাটা ঘষে নিলাম। এবার ঘর ঝেড়ে মাথা না ঘষলে তো হবে না। তো বাইরে প্রচুর রোদ উঠেছে, এই দেখো দেখতে পাচ্ছ, খাই খাই করে রোদ উঠেছে। ঠিক আছে, মেয়ের স্কুলে গেছিলাম, স্কুল থেকে খিচুড়ি এনেছি, খিচুড়ি এনে তারপরে ঘরটা মুছে চান করে নিলাম। চান করেছি বলে মাথাটা ঘষে নিয়েছি। আর এবার দেবো হচ্ছে পুজো, পুজো দিয়ে একটু বসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমরা কে কী করছো অবশ্যই জানিও কমেন্টে। আর দেখো কীরকম ঘামছি, এত গরম পড়েছে না, কদিন এরকম বৃষ্টি পচিয়ে দিল চারিদিকটা, আর মানে কিছুই শুকাচ্ছিল না, সবই ঘরে এনে পাখাতে যা শুকাচ্ছে সেইগুলোই। আর এখন যা রোদ উঠেছে, কালকেও আজকেও বলার মতো না, মানুষ কোথায় যাবে। মানুষের মানে বেশি বৃষ্টি হলেও মানুষ পারে না, আর বেশি রোদ হলেও মানুষ সহ্য করতে পারে না। ভগবানের হচ্ছে জ্বালা। চলো তাহলে বাকি কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমি সুন্দরভাবে ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি, সিংহাসনটাকে ভালো করে সাজিয়ে দিয়ে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর বেশি ব্লগটা বড় করব না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।